এই একটা কথা বলছিলাম।
বলো।
বউরে, এই একটা কথা বলছিলাম।
কি হয়েছে? বলো।
বলছি সেই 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 একটা কথা বলছিলাম।
খালি কথা বলছিলাম, কথা বলছিলাম।
তুই দাঁত বার করে হাগড়িস না। ঘরের বউ যা বলতে হবে সাবধানে বলতে হবে। যদি বেতাল হয় তো কাল মুখি মুতি দিয়ে কাল পালিয়ে যাবে। এখন লক্ষ্মী ভান্ডার পেয়েছে, বেশি মেয়ে ছেলেকে গরম দেখাবি না।
মোটেই না, মোটেই না।
হ্যাঁ একটা কথা বলবা, তোকে আমি গায়ে হাত দিই না।
কি হয়েছে? আপনি আমার জানে জান, কাছে একটু আইয়া যান, মনের কথা হই না জান, কি জাদুতে মারছেন আমায় বান, কি জাদুতে মারছেন আমায় বান। এই হাতটা ধরো না, ভাবলিয়েন না, কেন চোখের ভাষা বোঝেন না। আনন্দ
আমি অনেকদিন পর ঘরে এসেছি, বউ একটু অন্যরকম হয়ে আছে, বেতাল করেই না, গুদুম গুদুম করে বাজাবি তো বউ ভয় পেয়ে যাবে। দাঁড়া, বউর সাথে একটু লাইন করলি তারপর বাজাবি। বউ রে, তুই তো আমার বউ।
কি হয়েছে? না, পাড়ার লোকের বউ সেই থেকে খালি বলে যাচ্ছে আমার বউ।
একটা কথা বলছিলাম, বলবো?
বলো।
আমি হব যে তোমারই, তুমি হইও আমারই।
তাই বুঝি? আমি তোমারই তো।
চটাম চটাম চটাম। শালা অন্য সময় বাজাতে পারে, আর তবলায় মারতে পারে না।
হ্যাঁ, ওকে রাখার দরকার কি, তুমিই বাজাও।
সুখে দুঃখে রেখো ধরি দিও না ছাড়ি, সুখে দুঃখে রেখো ধরি দিও না ছাড়ি, আমি হব যে তোমারই, তুমি হইও আমারই। সুখে দুঃখে রেখো ধরি।
ও কি করছো? বিছনা পাচ্ছ কেন? কি করব? আমি শোবো না, বলছি তো শোবো না।
ঘরটা আমার অনেক ছোট, বিছানা আমার বড়। ঘরটা আমার হলেও ছোট, বিছানা আমার বড়।
তোমার পাশে শোবো না কো, এইটাই আমি বলি।
তা না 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 তা না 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 না।
এই
কি
জানো, স্যার সকালবেলা এসেছে।
বউকে কি বলবো বুঝতে পারছি না। বরে শালা কানা খালে পা, আরামও বোঝে না ব্যারামও বোঝে না।
কি হয়েছে?
তা যে কোনো কোনো মনের কথা বলতে হবে, তবে তো আরাম ব্যারাম বোঝা যাবে। তোকে একটা কথা বলছিলাম,
কি বলো? আমি শোবো না।
বলছি ফুলের সজ্জা করবি না?
না, ফুলশয্যা। ও স্বামী, তোমার আমার ফুলশয্যা হয়নি বলো?
হুম, হ্যাঁ, এ ছুড়ে লেলি নাকি রে?
হ্যাঁ তাই তো।
কিন্তু
বিয়ে করে চলে গেলাম খালার বাড়িতে রেখে তোকে ফুলের সজ্জা কখন করলাম?
ফুলশয্যা করবো না, না করবো না।
হ্যাঁ আজকে করিব, আজকে করি, আবার 4 বছর বন্ধ থাকবে।
আরে বাবা, এখন ফুলশয্যা অন টাইম, এখন ফুলশয্যা হয় না।
কেন ফুলের সজ্জা হবে না কেন?
এখন শোবো না তোমার কাছে, বিছনা তোলো।
এ শুবি না মানে ফুলের সজ্জা মানে শোয়া।
হ্যাঁ, তাহলে কি করব?
হ্যাঁ ওই জন্যে বলে শালা তার কাটা লোক।
আমি তার কাটা।
এই আমাদের দিদি যে মন্ত্রী হয়েছে, আর এই যে সব লক্ষ্মী ভান্ডার দিয়েছে, কাদের ঘরে লক্ষ্মী ভান্ডার দিয়েছে জানো?
ছি ছি ছি,
যাদের তার কাটা আছে তাদের ঘর। তার কাটা ঝগড়া করবে না দিলে।
ফালতু কথা বলার চেষ্টা করবে না।
এই তা আমি তোর স্বামী, ফুলের সজ্জা করবো, তা ইলিং বিলিং করছিস কেন?
আমি লক্ষ্মী ভান্ডার পাই না।
তা ফুলের সজ্জা মানে শোয়া না, ফুলের সজ্জা মানে কি আমার কাছে শুনেলে?
হ্যাঁ, তাহলে বলো।
ফুলের সজ্জা মানে সবাই জানে যে ফুলের সজ্জা একটা দিন হয়, পুরুষের আর নারীর একটা প্রথম দিন হয়।
নয়। আচ্ছা,
ফুলশয্যা মানে শুধু শুয়ে থাকা নয়, ফুলশয্যা মানে প্রথম শুরু হবে রাজনীতি।
তাহলে কি দিয়ে
প্রথমে শুরু হবে রাজনীতি। ছেলেটা মেয়েটাকে বলবে, এই তোমার কি নাম?
কি বলবে? আচ্ছা
মেয়েটা তখন বলবে রজবালা। তা ছেলেটা তখন বলবে ক ভাই ক বোন। এই এক কথা দু কথা হইতে হইতে একবার ভেতরে ঢুকে যাবে ও। তখন এইবার বলবে, এই তোমার ছেলে পছন্দ না মেয়ে পছন্দ?
আচ্ছা,
এবার দুজনাই বলবে ছেলে পছন্দ না মেয়ে পছন্দ। তারপরে বছরকার চিন্তা, দুজনাই আমরা আজকে থেকে নতুন করে সংসার করব, বলো ভূত ভবিষ্যতে কি করব, তুমি কাজ করে আমাকে দেবে, আমি উপার্জন নিয়ে আমি আইতিত বানাবো।
খুব সুন্দর বললে।
এ হচ্ছে ফুলের সজ্জা।
হ্যাঁ, কটা ফুলের সজ্জা করেছো, কটা ফুলের সজ্জা করেছো, এত কিছু বলতে পারছো?
আজকেই ফুলের সজ্জা করতে হবে। ওরে শক্তি করে ল্যাংচার মতো মুখটা মিষ্টি তো, শক্তি করে ল্যাংচার মতো মুখটা মিষ্টি তোর, কথা মিষ্টি বর্ধমানের
শক্তিগড়ের কথা মিষ্টি বর্ধমানের মিহিদানাতে। ওরে দুষ্টু ছেলে, ওরে দুষ্টু ছেলে, ওরে।
ইলিং মিলিং করে হাসাহাসি করবি না। বিয়ে করবি, 4 বছর আলাদা থাকবি, তুই বউকে সামনে পাবি, তখন বুঝবি কতটা টানে।
এই কত বছর ছেড়ে দিয়ে তুমি চলে গেছো বাইরে কাজে, দিয়ে তুমি আমাকে ভুলে গেছো, ফুলশয্যা করেছো, ওর জন্য এত কিছু বলতে পারছো।
এই আমি রাস্তাঘাটে যা শুনেছি ফুলের সজ্জা আজকেই করতে হবে। চ
ওই মাসির কাছে আমাকে রেখে গেলে, মাসি আমাকে তাড়িয়ে দিল। মাসি, হ্যাঁ খালা, ওই মাসি খালা একই হলো।
মাসে গেলে খালা, তুই শালা কি জাত বল দেখিনি?
আমি 12 জাত।
এ খালা,
একটা 12টা জাত হলাম না আমি।
আচ্ছা তোর লজ্জা নাই? আমি তো তোর বোন তাহলে আমি তোর বউটা রেখে গেলাম তোর কাছে, তা তুই বউটাকে আসলে তা লয়, আমার খালু মেরেছে আজকে মনে হয় 85 বছর।
তাহলে
যার নিজের ভাতার নাই সে পরের ভাতারে ভালো বোঝে কি?
মাঝে মাঝে ডাকো আমার কুদ্দুস ভাইকে, কুদ্দুস ডাকো, বলো।
একটা কথা বলবো, কুদ্দুসকে টাকা মানে কালো বিড়ালের আমদানি হওয়া।
তোমার সাথে আমি কথা বলবো না।
তাহলে যার ক্ষমতা আছে সে জমি ভাগে দেবে? তাহলে কুদ্দুসকে দেখি এখন আমি জমি ভাগে দেবো নাকি?
কেন? না, জমি ভাগে দিতে হবে না,
ফুলের সজ্জা করবে কিনা তাই বল।
ফুলের সজ্জা করবে না। তুমি কি আমাকে ভুলে গেছো?
কাকে বলে গেছি আমি?
বাইরে গিয়ে। হ্যাঁ, এখনকার স্বামী এইরকম।
ওরে সুখের চেয়েও সুখ তুমি যে আমার প্রিয় থেকে তুমি বেশি প্রিয়,
তুমি শুধু ভালোবাসা দিও ও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
আর এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু।
আমি ফুলের সজ্জা করবো না।
শালা বউর সাথে লাইন হয়েছে না, আর দুটো ঢোল এনে গুতুম গুতুম করে বাজাইছে। বেটা কান ধরে ওই ওই মালি বাগানে বসিয়ে দিয়ে আসবো। বাজাই না ভাই, তোকে বাজাতে মানা করেছি তো। এই শালা বৈদ্য লজ্জা ঘরে ফিরতে গেলে গিয়েছে। এত বড় হারামি বাড়িতে কথা বলতে দেয় না। বে বউর সাথে লাইন হয়েছে না, দুটো কথা বলি বাজাই না, আবার খিলকে ঠিক নেই।
এই, ও বাজাচ্ছে তো তোমার কি অত বাজানোই কাজ।
শালা কানে মেরে কান লাল করে না, ওই শালাকে বলছি
আমি তোমার সাথে কথা বলবো না।
একটা
এতদিন গেছো, আমার ঠিক বলে না, আমার খোঁজ খবর নাওনি।
হ্যাঁ
এইরকমই হয় বর্তমানে স্বামীরা।
বিয়ে করবো, আবার বিয়ে করবো, আবার বিয়ে করবো।
করো গো যাও। ও আমার গল গলে মটর কলাই দাঁতে ভাঙে না,
না না,
আর এখনকার স্বামীগুলো বউ চেনে না, স্বামীগুলো লাইন মেরে বেড়ায়।
এই তোমার আর হাসার বয়স আছে? তুমি যে দাঁত বার করে হাসছো, তোমার হাসার বয়স আর আছে?
হাসতেই পারে, হাসতেই পারে
হ্যাঁ, বাড়িতে নাতি পুতি নিয়ে থাকা বাদ দিয়ে ভালো কাকে ও চলে এসছে গান শুনতে। না না, এই যে কথাটা বললো যে গোল গোল মটর কলাই গাছে ধরে না, এখনকার বর্তমানে ছেলেরা বউ চেনে না, কিন্তু এটা ফালতু মিথ্যা কথা বলে, এ কথা ভালো নয়।
না, সত্যি কথা।
কারণ যে বিয়ে করেছে করেছে, আর যে প্রেম করেছে, যে ভালোবাসা করেছে, সে জানে যে কয়ে কত টাকা ভালোবাসে। এখনকার ছেলেরা মেয়ে ঘর প্রেম করে যা ভালোবাসে, মা বাপ ঘর ভালোবাসে না।
বউকে নিয়ে চলে যাবে, বউকে দুখা মারবে না, মাকে দুখা মারবে। আমি গ্যারান্টি দিয়ে বলে, পুঁতে আঙুল দিয়ে বলছি, এইরকম লোকই বেশি আছে।
ওই রকম এখন মা বাবা কাগজও দেবে না যদি মারে।
তো তুই যে কথাটা বললি, কথাটা ঠিকই বলেছিস, কিন্তু উল্টো পাল্টা বলি ফেলেছিস।
হ্যাঁ কিরকম বলো?
আমি বলছি শোন, ওরে গলে গলে মাটার গলায় গাছে ফলে না, আরে পঞ্চরসের মেয়ে গুনা ভাতার চেনে না। এরা যেখানে যায় একটা করে ভাতার ধরে, ঠিক আছে? যেখানে যাবে দুদিন গান হলে একটা করে ভাতার পাল্টিয়ে দিবে। ওরে গলে গলে মটর কলাই গাছে ফলে না, এখনকার মেয়েরা সব ভাবে চেনে না।
এখনকার ছেলেগুলো বউ চেনে না।
গলে গলে মটর কলাই গাছে ফলে না, এখনকার মেয়ে গুনা প্রেমে চেনে না। গলে গলে মটর কলাই গাছে ফলে না, লেটো দলের মেয়ে গুনা ভাতার চেনে না। গলে গলে মটর কলাই গাছে ফলে না, এখনকার মেয়ে গুনা প্রেম চেনে না। গলে গলে মটর, গল গলে মটর কলাই গাছে ফলে না, এখনকার মেয়ে গুনা ভাতার চেনে না। পঞ্চরসের মেয়ে গুনা ভাতার চেনে না, লেটো দলের মেয়ে গুনা ভাতার চেনে না, পঞ্চরসের মেয়ে
চুপ করো, আমার অন্যায় হয়ে গেছে, বলবো না আর।
ভাতার চেনে না, ভাতার চেনে না।
এই স্বামী চিনি, ওর জন্য এত ক বছর আমাকে ফেলে গেছো, ঘর দাওনি, তাও আমি আছি। ওই খালা আমাকে তাড়িয়ে দিল, দিয়ে এখানে এলাম, এখানে এসে কমিটিদের হাতে পায়ে ধরলাম, দিয়ে এই ঘরটা আমাকে করে দিল।
কেন? হ্যাঁ, তা খালা, হ্যাঁ তাও জানি কুদ্দুস করে দিয়েছে, লাভ আছে, ইন্টারেস্ট আছে, আছে কালো ইঁদুরি জানে।
হ্যাঁ হ্যাঁ করে দিয়েছে তো। কিসের? আমি তো বললাম
আমি আজ থেকে আর কোথায় যাব না, এক পা বাড়ি থেকে বাবা করবো না, মালিবাগান গেঁজা খেতে যাবো, আর তুমি কুদ্দুর সাথে ইন্টুমেন্ট করবা?
যেতে হবে না, যেতে হবে না, মোটেই না।
হ্যাঁ, মালিবাগানও যাবো না, তোর কাজও ছাড়বো না, তোকে আমি লোবো না, তোকে জবাব দিয়ে দেবো।
ও স্বামী না গো, ওরকম বলে না।
তোকে বিয়ে করে 5 পয়সা পেলাম না, কেরালা গেলাম কত কষ্ট, বাড়ি এলাম ফুলে সহ্য হবে না, তোর কাছে আমি থাকবো নাকি?
তাহলে এই ঘরটা করে দিয়েছি। আরে ফুলের সজ্জা করবো, এখন তো দুটো সুখ দুঃখের গল্প করবো, তাই তো করবো তো।
হ্যাঁ করবি তা,
ও স্বামী, তুমি আমাকে প্রেম করে বিয়ে করেছো, দিয়ে বললে তোকে আমি প্রেম করে বিয়ে করে ঠকে গেলাম।
হ্যাঁ
আনন্দ করো, আনন্দ করো।
আনন্দ করো, বেটা ছেলে ছেলে হবে।
হ্যাঁ, আমার বাবা চিঠি পাঠিয়েছে, বলেছে মারে তোকে তো আমি মেনে নিইনি, আজকে তোকে আমি মেনে নিলাম, তুই বড় জামাইকে নিয়ে আমার বাড়ি ফিরে আয়।
তাও কি বলছিস, কি হবে? হ্যাঁ তা কে?
তুমি আর আমি বাবার বাড়ি যাব।
তোর বাবার বাড়ি বিয়ে করে 4 বছর কেরালায় কেটে গেল,
হ্যাঁ, বাবা আবার মানি অর্ডার করেছে, টাকা দিয়ে।
সে আমদা আটা কি হলো? আমদা আটা।
ওরকম সব বাবারা।
শোন একটা কথা বলি, তুই রাগ করিস না, তুই যে ফুলের শয্যা আজকে ধর 4 বছর বিয়ে হলো, ফুলের শয্যা করবি না, তাহলে একটা কথা বলবো, আজকে ফুলের শয্যাটা করলে কালকে যাবো।
বলো। বলো। না, আমি বাবার বাড়ি যাব আজকে।
যাবি তা চলে যা, চলে যা, আমি যাবো না, মাথা খারাপ নাকি?
আমি একা যাব নাকি?
সেই আম দিয়ে আমদা আলি খুঁজছিল, এখন পেলি তো পিটিয়ে মেরে দেবে আমাকে।
আমার বাবার শরীর খারাপ, চিঠিতে লিখেছে, বাবা বোধহয় বাঁচবে না।
ও মরে যাবে, তাইলে আর যাই লাভ নাই, মরুক দিয়ে যাবো।
হাট, আমার বাবার মরণ কামনা চাইছো?
মরণ কামনা চাই নাই, আজকে গিয়ে দেখে আইবো, কাল বাড়ি আইবো, পরশু মরে যাবে, আবার যেতে হবে। তো কবার যাবো তার বাড়ি?
আরে বাবা, আমি যে বাড়ির বড় মেয়ে, বাবার সম্পত্তি আছে, সম্পত্তিগুলো সব বোনরা দি ভাইরা পেয়ে যাবে।
তোর বাবা জমি আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি বড় মেয়ে যে।
তার জমি আমি ভাগ পাবো তো? তুই বাড়ির বড় মেয়ে? ও শ্বশুর, লক্ষ্মী ভাই আমার, আমাকে লক্ষ্মী ভাব আমার, আমাকে তুমি কি দিও? এ আমার যে কিছুই নাই, আমি কেরালা ছেড়ে দেবো। তারপর বাড়িতে কালো ইঁদুর লেগেছে। এক কাজ কর, চ চ চ চ চ চলে যাবো, বাস পাবি না, চ।
কেমন এই এইরকম করে যাবে নাকি?
তা ন্যাংট হয়ে যাবো।
মিষ্টি নিতে হবে, তোমায় জামাই সাজ দেবে, বাবা মানি অর্ডার করে টাকা পাঠিয়েছে।
মিষ্টি জামাই সাজবো?
হ্যাঁ।
তা আমি এখন যদি বুড়ি বয়সে জামাই সাজে, গ্রামের কুকুর ছাড়বে?
আরে স্বামী, তোমার আমার নতুন বিয়ে হয়েছে, বাবা তো কোনোদিন দেখিনি। বাঙালি জামাই যেরকম ধুতি পরে, পাঞ্জাবি পরে, টোপর পরে, সেই রকম করে দেখতে চেয়েছে বাবা।
সেরকম যাবো। শালা চিনতে পারবে না, চিনতে পারবে না, চিনতে কে রে?
বাবা গো, আমার বাবার খুবই,
চুপ! বাবা কাকি কোথা বাবা আছে ঠিক নাই, এখানে বাড়িতে বাবা বাবা করে কাঁদছে।
আমি দুঃখে কাঁদছি।
তোর কাঁদতে হবে না, তুই আমাকে জামা প্যান্ট দে তাড়াতাড়ি পরিয়ে চ, বাস পাবি না, বাংলা বন্ধ হয়ে গিয়েছে।
বড় হাড়ির এক হাড়ি মিষ্টি নেবে
হ্যাঁ, পায়ে করে গেতে গেতে মিষ্টি ভরিয়ে নেবো। তুই দে তো, তুই চিন্তা করিস না, দে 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 দে। ধুতি, এ ধুতি কালো ধুতি, এ কালো আর কালো ধুতি পড়তে হবে নাকি? জামাই হইতে জামাই হয়ে যাবে।
না, তোমাকে এমনি দিলাম আমি।
তাহলে নতুন বাড়িতে জামাই যাবে এখন, গীত গা, গীত গা, একটা গীত গা।
তোমরা দেখো গো স্বামী জামাই হয়েছে, তোমরা দেখো গো স্বামী জামাই হয়েছে, তোমরা দেখো গো স্বামী জামাই হয়েছে, তোমরা দেখো গো স্বামী জামাই হয়েছে। আমার যেমন স্বামী তেমন আছে ধুতি পরেছে, আমার যেমন স্বামী তেমন আছে ধুতি পরেছে। তোমরা দেখো গো স্বামী জামাই হয়েছে, তোমরা দেখো গো স্বামী জামাই হয়েছে। আমার যেমন স্বামী তেমন আছে পাঞ্জাবি পরেছে, আমার যেমন স্বামী তেমন আছে পাঞ্জাবি পরেছে। তোমরা দেখো গো স্বামী জামাই হয়েছে, তোমরা দেখো গো স্বামী জামাই হয়েছে।
আমার যেমন স্বামী তেমন আছে মালা পড়েছে, আমার যেমন স্বামী তেমন আছে টোপর পড়েছে। এই কি সুন্দর লাগছে তোমায়। এই দেখো গো মেয়ে ছেলে জামাই সেজেছে। এই টোপরটা এইদিকে কেন, এটা এরকম কেন?
হ্যাঁ, এটা এরকমই তো থাকবে, এটা হাতি সুর।
না আরে বাবা হাতে শুন না, এটা পেছনে থাকে জামাইয়ের, পেছনে থাকে এটা।
হ্যাঁ হ্যাঁ, এইটা যাবো জামাই যারা দেখবে শাশুড়িরা, এইটা তুলবে, মুখ দেখবে আর দেবে
হ্যাঁ আরে ওটা মেয়ে ছেলের ঘুমটা তোলে পয়সা দেয়, এটা তোমার ওইদিকে থাকবে।
এরকম। ও এরকম।
হ্যাঁ আমার যেমন স্বামী তেমন আছে টোপর পড়েছে, আমার যেমন
এ বাস, এ বাস, দাঁড়া রে ভাই, এ আমার বউ আর আমি যাবো, এ আমরা দুজনে যাবো, এ আয় রে আয়।
আমাকে নিয়েই ছাড়বে। চলো চলো। ও স্বামী মিষ্টি কয়? হায় ভগবান, ওই ছোট হাঁড়িতে মিষ্টি।
এ পায়ে করে 33 কেজি মিষ্টি ভরা আছে যে, তুই এইটুকু মাল দেখলে হবে না।
আমার বাবা দেখে বলবে কিপটা।
গেঁড়া গাছে কাঁটাল ধরিয়েছে, তুই বুঝতে পারছিস না ব্যাপারটা।
চলো চলো।
বাস চলে যাবে তাড়াতাড়ি চ। হওয়ার গাড়ি চইলা গেল রে আমার।
ও স্বামী মরে গেলাম, মরে গেলাম। ও বাবা গো, ও স্বামী জল দাও গো। ওরে বাবা রে, ওরে বাবা, বুক ব্যথা, বুক ব্যথা। ও বাবা রে, ও স্বামী, স্বামী একটু জল দাও, আমার বুকে ব্যথা উঠেছে। ওরে বাবা রে, ও মা, ও বাবা রে,
জল তো নাই, একটু মুখে মুছে দেবো।
এই বমি করবো স্বামী,
হ্যাঁ, কি হয়েছে? বমি করবে কেন?
বমি করবো, গ্যাস হয়ে গেছে, গ্যাস হয়ে গেছে।
কি হয়েছে? কি হয়েছে? তপা সিলিন্ডার লিয়ে এক গে হয়ে
ও বাবা গো স্বামী, আমার বুকে মনে হয় আমি হার্ট অ্যাটাক করবো।
যাবি না?
ও বাবা রে, ওরে বাবা, আমার রোগ হয়েছে স্বামী।
হার্ট অ্যাটাক কি? হার্ট অ্যাটাক কি? মরে যাবে?
হ্যাঁ আমি আর বাঁচবো না। ও স্বামী গো,
ওই আমার কপাল রে, ও খালা হাসি না খালা, কি সর্বনাশ হলো আমার মা, মায়া আমার মা।
ও স্বামী, বাবা রে, এই আমি মরিনি।
ও মা 4 বছর বিয়ে হয়েছে, মুখে সুর হারাম, একবার ফুলেও সহ্য হয় নাই মা, মায়া আমার মা।
বাবারে, এই আমি মরিনি এখনো,
ও মা, ও মা, খালা ভিজে ভাত আছে দুটি, কেঁদে কেঁদে আমার হাঁপ লেগে গেছে।
এই আমি মরিনি। ও স্বামী গো, অ্যাম্বুলেন্স ডাকো, হসপিটালে নিয়ে চলো গো।
ও কি করবো?
অ্যাম্বুলেন্স ডাকো, আমাকে হসপিটালে নিয়ে চলো।
ও বাবা হসপিটাল, ও বাবা নার্সিং হোম, ও বাবা একটু এগিয়ে আয় বাবা রে, বউ বাঁচবে না। ওরে
এই কপাল
ওরে তোর শ্বশুর বাড়ির গোষ্ঠীকে বেচি রে, ওরে আমার মাথায় বাজ পড়ছে না রে।
ফেলো না, ফেলো না। ও স্বামী, স্বামী গো, মরে গেলাম, পেটে ব্যথা করছে উপরে, ডাক্তারখানে নিয়ে চলো কোলে করে।
তা আমি কি করবো? পেট বাজ অ্যাম্বুলেন্সের টায়ার বাস্ট হয়ে গেছে, আসবে না। কি হলো? হাসপাতাল যাবি না? হাসপাতাল যাবি? চল নিয়ে যাই, চল।
ও বাবা রে, মনে হয় আমাকে খালে ফেলে দেবে মরে গেলে। ও বাবা রে, আমি হাসপাতালে হেঁটে হেঁটেই যাবো, তোমাকে নিয়ে যাওয়া লাগবে না কোনো।
হাসপাতাল যাবি না? তবে বলছিস
পড়ো
4 বছর ফুলের সজ্জা হইল না, তোকে আমি কোলে করে নিয়ে যাবো নাকি?
পরে তুমি আমার বাবার বাড়ি যাও, আমাকে হসপিটালে ভর্তি করে দিয়ে।
হ্যাঁ, তুই যাবি না?
না, তুমি একা যাও।
আমি একা যাবো। ও খালা, বাঁ চোখটা খুব লাফাইছে আমার। এ বলছে আমার একলা যেতে হবে বলছে, কি সর্বনাশ হবে বুঝতে পারছি না।
স্বামী গো, আমাকে হসপিটালে যেতেই হবে, ভর্তি করে দেবা, দিয়ে তুমি আমার বাবা মায়ের বাড়ি গিয়ে পরিচয় দেবা।
তবু আমাকে যেতে হবে।
হ্যাঁ যেতে হবে, কেন আজকেই লিখেছে, আজকের ডেটেই যেতে হবে।
বলছে বলছে কোনো অসুবিধা হবে না তো?
আমার বাবা মনে হয় মৃত্যু শয্যা, আমার বাবা মনে হয় বাঁচবে না, আমি বাবা মরব।
তোর বাবা মানে মরুক, তুই মরেহি না। তোর বাবা মরলে পারে রেহাই পেয়ে যাবো, তুই মরলে ফুলের সজ্জা হবে না।
আমার বাবাকে আমার মাকে নিয়ে আসবা গাড়ি ভাড়া করে।
বলছি শরীরটা খারাপ, যদি মরিয়ে যাস তাহলে তো সব কিছু বন্ধ হয়ে গেল। আজকে থাকে ফুলের সজ্জাটা করি, কালকে যাবো।
এই ফুলের সজ্জা করছে, চলো আমাকে হসপিটালে ভর্তি করে দেবা।
কি করে যাবে জামাই শ্বশুর বাড়ি খালি হাতে?
ওরে বাবা রে, মরে গেলাম আমি।
কি করে যাবে?